So good evening everyone on Ashima daily blogging channel আবার একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি আজকে একটা ব্লগ নয়, একটা হেলদি টিফিন আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করব আপনাদের বাচ্চাদেরও বেশ ভালো লাগবে। বাচ্চারা সচরাচর তো ধরুন সবজি খেতে চায় না, তো কিছুর মাধ্যমে যদি খাওয়ানো যায় তো যথেষ্ট ভালো। তো আমি আজকে ধোকলা বানাবো হেলদি টাইপের করে, প্যাশন দিয়ে করব না, আমি টোটালি করব সুজি দিয়ে। তার মধ্যে আমি কিছুটা সবজি মিশাবো। দেখুন আমি গাজর চপ করে নিয়েছি চপারে, এখানে নিয়েছি ক্যাপসিকাম প্লাস, দেখুন দেখা যাচ্ছে ক্যাপসিকাম প্লাস বিনস, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম দিয়েছি, গাজর দিয়েছি, আর দিয়েছি চপারে চপ করে টমেটো, এই যে টমেটো। এবার আমি আপনাদেরকে মেজারমেন্টটা দেখাবো। তো চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কীভাবে করছি, সেটা আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো চলুন দেখায়, আমি এরকম একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মেজারমেন্ট কাপ নিতে পারেন, যদি মেজারমেন্ট কাপ না থাকে, আমি আবার কেকেরটা বার করিনি। তো যাই হোক, আমি এরকম চা খাবার কাপ নিয়ে নিয়েছি। তো এই কাপটা মাপ করে এক কাপ আমি সুজি নিয়ে নেব। তো দেখুন আমি এটা এক কাপ সুজি নিলাম, ঠিক এক কাপ দই আমি নেব, নর্মাল টেম্পারেচারে রাখা। তো এক কাপ সুজিটা আমি এখানে ঢেলে দিলাম টোটালটাই। দেখুন ঢেলে দিয়েছি পুরোটা। আবার ঠিক এই কাপটার মাপ করে এক কাপ দই আমি এর মধ্যে নেব। তো আমি দইটা এর মধ্যে দিয়ে দিলাম। তো আমি এটা ভালো করে এবার মিলিয়ে দেবো আর 20 মিনিট রেস্টে রাখবো। তো ঠিক আমি এটা মিশিয়ে নেব, আর ওই দইয়ের কাপে জলটা দিয়ে দিলাম। আমি এটা ভালো করে মিশিয়ে নিই, তারপর আমি 20 মিনিট রেস্টে রাখবো। পুরোটা মিক্স আপ করে দিয়েছি, এখন 20 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো। তো চলুন দেখাই, আমি 20 মিনিট পর আবার ফিরে এসেছি। দেখুন এটা কতটা টাইট টাইট হয়ে গেছে দইটার সঙ্গে সুজিটা। তো আমি এবারে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, সেই সবজিগুলো আমি এখানে একে একে সমস্ত দিয়ে দেবো। তো আমি এখানে বাগান থেকে তুলে নিয়ে আসা ফ্রেশ ধনেপাতা কিছুটা দিয়ে দিয়েছি। এবার দেবো একটুখানি চিলি ফ্লেক্স। তো আমি চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। এবার আমি দেবো একটুখানি নুন আর টেস্ট অ্যাকর্ডিং চিনি। চিনিটা দিতেই হবে, কেন আমি এখানে টক দই ইউজ করেছি তার জন্য। তো চলুন আমি দিয়ে দিই এখানে টেস্ট অ্যাকর্ডিং নুন, দিয়ে দেবো একটুখানি চিনি।
ঝাড়ু মেরে খালি টুপিটা রেখে দিস, হালকা সাথে আছে।
তো নুন চিনি সমস্ত কিছু দেওয়ার পর এবার আমি এটা ভালো করে মিক্স আপ করে নেব। তো এখানে ব্যাটারটা যেহেতু অনেকটা ঠিক হয়ে গেছে, আমি একটুখানি পরিমাণে জল দেবো।
খুব বেশি পাতলা করে দেবো না। তো আমি স্টিমটা করবো এরকম একটা স্টিলের টিফিন বক্সের মধ্যে। আপনারা চাইলেন কেকের যে কেক টিনগুলো হয় সেগুলোতে করতে পারেন, অ্যালুমিনিয়ামের। এই যে আমার ব্যাটারটা আমি রেখে দিয়েছি স্ট্যান্ডিং টাইমে। দেখুন কত সুন্দর কালারফুল দেখতে লাগছে। তো চলুন আমি এটার মধ্যে একটুখানি তেল বালিশ মানে তেল একটু অয়েল পালিশ করি, তারপর আমি ওটা বসিয়ে দেবো। তো দেখুন এর মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল, আর তেলটা বেশ ভালো করে বাটিটার মধ্যে মাখিয়ে নেব যাতে ছাড়ানোর সময় কোনো প্রবলেম না হয় তার জন্য। তো আমার ধোকলাটা কত সুন্দর বেরিয়ে আসবে। আর ধোকলাটা ফুলানোর জন্য পারলে ইনোটা ইউজ করবেন না, ইনো থেকে একটা স্মেল বেরায় যেটা খাবারটাকে পুরো কেমন করে দেয়। তো আমি দেখাচ্ছি আপনাকে। দেখুন আমি বাটিটা পুরোপুরি অয়েল ব্রাশ করে দিয়েছি, আমি হাতে করে লাগিয়ে দিয়েছি, আজকে আর ব্রাশ ইউজ করিনি। আমি এখানে আধ চামচের মতন দিয়ে দিয়েছি খাবার সোডা। এবার এটা অ্যাক্টিভ করার জন্য দেবো একটুখানি জল। তো আমি এটার মধ্যে একটু উপর থেকে জলটা দিয়ে দেবো, তারপর এটা ভালো করে মিক্স আপ করে দেবো। তো চলুন বসিয়ে দিই। পুরো ব্যাটারটা আমি এর মধ্যে সেট করে দিয়েছি। এবার আমি টিফিন বক্সে ঢাকাটা এভাবে লাগিয়ে দেবো। তো দেখুন আমি ধোকলাটা বসিয়েছি আমার কুকারে, টিফিন বক্সের ভিতরে ভরে দিলাম, আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। তো আমি দুটো হুইসেল মারা পর্যন্ত ওয়েট করব, তারপর এসে আপনাদেরকে গ্যাস খোলার পর আমি আপনাদেরকে এটা বার করে দিয়েছি, কিন্তু এটা এখন প্রচণ্ড গরম, হাত দেওয়া যাচ্ছে না।
সো আমি কুকার থেকে দেখাচ্ছি।
তো ঠান্ডা হোক, এখানে ধোকলা রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
তো আমার এখানে তারপর দেখাচ্ছি।
তো চলুন এবার তড়কাটা লাগাবো। তো তড়কা লাগানোর জন্য আমি এখানে দিয়েছি সরিষার তেল, দিয়েছি গোটা সর্ষে, কালো সর্ষে, আর তিনটে কাঁচা লঙ্কা, আর দিয়েছি এটা আমি কারি পাতা। তো এটা দিয়ে আমি এটা ভাজা ভাজা করবো। এবার দেবো এর মধ্যে একটু চিনি আর দেবো একটু লেবুর রস। তো আমি এখানে দিয়ে দিয়েছি লেবুর রস। তো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। তো এখানে বেশ টকবক করে আমার ধোকলার উপরে সাজানো গ্রেভিটা ফুটে উঠেছে। আপনারা চাইলে এর উপরে নারকোলের গুঁড়ি দিয়ে, নারকোল ডাস্ট দিয়ে আপনার ডেকোরেশন করতে পারেন, বাট আমার কাছে এখন নেই, আমি এটা করবো না। তো আমি ওই সিরাপ যেটা তৈরি করেছি এটা এর উপরে দিয়ে দেবো। তো আমি এটার উপরে এবার এটা পুরোটা আস্তে আস্তে সার্ভ করে দেবো। আমার ধোকলা একেবারে রেডি।
কেমন লাগছে অবশ্য বলবেন, আর বাড়িতে প্লিজ ট্রাই করবেন, কেমন লাগছে সেটা আমার সঙ্গে শেয়ার করবেন।
কেমন লাগছে ধোকলা? খুব ভালো। কেমন লাগলো? লজ্জা লাগছে?
সো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড ইভিনিং।